আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খাওয়া দাওয়ার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন পোলাও, সাদা পোলাও, টমেটো সালাদ, তারপর বেগুন ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, কাঁকরোল ভাজা, সাথে চিকেন দিয়ে খাওয়া শুরু করছে। আর এই খাবারটা কিন্তু অনেক ভালো লাগে সাদা পোলাওর সাথে এরকম মাখা সালাদ। তো আমি বেশি ভিডিওটা জুম করে ফেলেছি। আচ্ছা, কার কার এরকম সাদা পোলাও দিয়ে খেতে ভালো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এরকম। এই যে আমি এখন মাখতেছি আর খাইতেছি মনের সুখে। আর খাবারটা সেদিনকে এত ভালো ছিল আলহামদুলিল্লাহ। সেদিনকার রান্নাটাও অনেক, সবগুলো রান্না ভীষণ মজার ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি আর খাচ্ছি। আর খাওয়া দাওয়ার সময় কোনো কথা বলা যায় তো আর কথা বলা যায় না, শুধু খাওয়া হয়। তো এই তো আমি খাচ্ছি। আর এত ভীষণ মজা ছিল মানে বলার ভাই, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ বলেছে রান্নাগুলো খুব অসাধারণ হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে মাখতেছি। এই যে দেখেন চিকেনের ছোটো ছোটো পিস আমি ফ্রাই করে নিয়েছি, খাচ্ছি।
আর আমি।
আর টমেটো আমি মানে মাখা সালাডটা এত পছন্দ করি। এখন আমি চিকেন নিচ্ছি আর খাচ্ছি। তো এই তো খাওয়ার সময় এত ভালো লাগে। আর এরকম মরিচ বেশি, পেঁয়াজ বেশি, টমেটো সালাডটা শসা দিয়ে আমার কাছে খুবই পছন্দ। কার কার এরকম পছন্দ বলবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে পটল ভাজা নিয়ে এখন সালাদ, মানে প্রচুর পরিমাণে সালাদ খাই। তো আমার মতন কে কে এত সালাদ খান। এখন মিষ্টি কুমড়া নিলাম, সালাদ নিলাম, আর নিয়ে দেখেন গপ্পর গপ্পর মুখে ঢুকাইতেছি। খাওয়ার সময় কি কথা বলতে হয়? না, শুধু খাওয়াই, মানে খাবার খাওয়ার সময় শুধু খেতেই হয়, খেতে হয়। আর আমি খাচ্ছি মানে খাচ্ছি।
মিষ্টি কুমড়া দিয়ে খাওয়া শেষ আমার প্লেট। এখন আমি আবার পোলাও নিয়ে নিছি, সাদা পোলাও, সাথে নিয়ে নেবে এখন গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছি, সেই গরুর মাংস আলু দিয়ে ঝোল। আর কালারটা দেখেন অসাধারণ, এক কথায় জাস্ট ওয়াও, এত সুন্দর কালার খাবারের, কি বলবো, ভীষণ মজাদার খাবার ছিল।